বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেলাম আমরা গোরাবাজারের যে রাস্তাটা, নতুন বাজার হয়ে গোরাবাজারের রাস্তা দিয়ে যাওয়া যায় গঙ্গার ধার দিয়ে, সেদিকে চলতে থাকলাম। এবং সেদিকে যেতে যেতে একটু স্কোয়ারের দিকে প্রথমে টার্ন নিলাম। স্কোয়ার দিকে যেখানে লাইব্রেরি আছে সেদিক দিয়ে, তার বাঁ দিক দিয়ে গঙ্গার ধারের রাস্তা দিয়ে চলতে থাকলাম আমরা অনেকটাই দূর পথ যেতে যেতে কোথায় যাওয়া যায় দেখা যাক। অ্যাকচুয়ালি এদিকে আমরা প্রায়ই যাই, ব্রিজের কাছে প্রায়ই যাই। তো ব্রিজের এই রাস্তাটা খুবই সরু এবং খুব সোজা এদিক দিয়ে, তো ভালোই লাগে এদিক দিয়ে যেতে। আর রাত্রিবেলায় দেখুন সিনটা কি সুন্দর লাগছে।